নমস্কার, RIM'S RASOI-এ সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো ময়দা আর চিনি ছাড়া প্লাম কেক। আসুন দেখে নিন কীভাবে বানাই। এর জন্য সবার প্রথমে একটা বাটিতে 1/4 কাপ কমলা লেবুর রস নিয়েছি। এরপর ওই রসের মধ্যে এই ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। ড্রাই ফ্রুটসের মধ্যে আমি এখানে নিয়েছি দু রকমের কিশমিশ, খেজুর, চেরি, কাজু আর অ্যালমন্ড আর টুটি ফ্রুটি। এগুলো এবার ভালোভাবে মিশিয়ে 1 ঘন্টা রেখে দেব। এরপর একটা পাত্রে 1/4 কাপ দুধ নিয়েছি, তার মধ্যে 1/4 কাপ বাটার দিয়ে দেব আর দেব হাফ কাপ গুড়। এবার এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। ড্রাই ফ্রুটসগুলো আমি 2 টেবিল চামচ করে নিয়েছি। এরপর একটা ছাঁকনি নিয়ে তার মধ্যে 1 কাপ আটা, 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে ভালোভাবে চেলে নেব। আর তারপর দেব হাফ চা চামচ আদার গুঁড়ো, হাফ চা চামচ দালচিনির গুঁড়ো, হাফ চা চামচ জায়ফলের গুঁড়ো। এটাকেও ভালোভাবে চেলে নেব। এবার এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। তারপর আবার ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় আমি আরও 1/4 কাপ দুধ অল্প অল্প করে মিশিয়েছি। টোটাল আমি দুধ দিয়েছি হাফ কাপ। আদার পাউডার বানাতে হলে আদাটা প্রথমে পরিষ্কার করে নিয়ে সেটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে শুকনো করে নিতে হবে। তারপর মিক্সিতে দিয়ে পাউডার বানিয়ে নিতে হবে। এবার 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর বাটার পেপার দিয়ে রেডি করে রাখা কেক টিনটার মধ্যে ঢেলে দেব। এইভাবে স্প্যাচুলা দিয়ে উপরটা একটু প্লেন করে দেব। এবার এইভাবে একটু ট্যাপ করে দেবো, ভেতরে এয়ার বাবল থেকে গেলে সেটা চলে যাবে। এরপর ওপর থেকে ড্রাই ফ্রুটস দিয়ে একটু সাজিয়ে দেব।
এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড রেখে প্রিহিট করে নেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুলে কেক টিনটা বসিয়ে দেব। তারপর লো মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 40 থেকে 45 মিনিট হতে দেব। 45 মিনিট পর ঢাকনা খুলে একটা টুথপিক দিয়ে দেখে নেব ঠিকঠাক হয়েছে কি না। এবার ঠান্ডা হলে সার্ভ করে দেব। যারা ময়দা আর চিনি খেতে পছন্দ করেন না, তারা এইভাবে আটা আর গুড় দিয়ে বানিয়ে নিতে পারেন। এইভাবে বানালে আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি প্লিজ ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।